চুক্তির ৪ বছরেও গভীর সমুদ্রের দুই ব্লকের নির্ভরযোগ্য কোনো তথ্য উপাত্ত দিতে পারেনি মার্কিন প্রতিষ্ঠান কনোকো ফিলিপস। এছাড়া অগভীর সমুদ্রের ৩ ব্লক ভারত, অস্ট্রেলিয়ার এবং সিঙ্গাপুরের প্রতিষ্ঠানকে দেয়া হলেও অগ্রগতি শূন্য। তাই বাকি ১৮ ব্লকের ভবিষ্যৎ অন্ধকার।
এমন বাস্তবতায় বাপেক্সকে সাগরের অনুসন্ধান কাজে সরাসরি যুক্ত করার চিন্তা সরকারের। বিশ্লেষকরা বলছেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আগে সক্ষমতা বাড়ানো জরুরি। অর্থনীতিতে দেশের সমুদ্র সম্পদের সম্ভাবনা নিয়ে ইকবাল হাসানের ৪ পর্বের ধারাবাহিকের আজ দেখবেন শেষ পর্ব।
সমুদ্রের গ্যাস উত্তোলন নিয়ে কম হয়নি আলোচনা। একের পর এক দরপত্র কিংবা বিদেশি প্রতিষ্ঠানের সাথে দেন দরবার, বাদ যায়নি কোনো কিছুই। কিন্তু তারপরও সমুদ্রের গ্যাস রয়ে গেছে তলানিতেই। সীমানা নির্ধারিত হওয়ার পর যদিও কিছুটা নড়ে চড়ে বসেছে সরকার, কিন্তু তাতে যোগ হয়েছে নতুন সমস্যা। তা হলো, এতদিন ধরে হিসাব কষা ব্লকগুলো আগের অবস্থানে রেখে দরপত্র দিলে আগ্রহী হবে না বিদেশি প্রতিষ্ঠান। তাই নতুন করে নির্ধারণ করতে হচ্ছে ব্লকের সীমানা।
আমরা চেষ্টা করব কিছু ব্লককে সমুদ্রে আমাদের স্থলভাগ থেকে সমদূরত্বে রাখতে, তাহলে ওই ব্লকগুলোকে আমরা এক ধরনের প্রণোদনা দিতে পারি। যেগুলো সমুদ্রের দূরে চলে যাচ্ছে সেগুলো প্রণোদনা অন্যরকম লাগবে। তো একটা প্রিন্সিপাল আমরা আপাতত আমাদের কাছে মনে হচ্ছে যে ব্লকগুলোকে আমরা চেষ্টা করব সাজাতে, যাতে স্থলভাগ থেকে তাদের দূরত্ব যেগুলো এক লাইনে আছে সমান হয়।
বঙ্গোপসাগরে ৬১,৬৩০ বর্গ কিলোমিটার এলাকায় তেল গ্যাস অনুসন্ধানের পরিকল্পনা করছে সরকার। এর মধ্যে ১০,০৪৯ বর্গ কিলোমিটার পড়েছে গভীর সমুদ্রে। পুরো এলাকাকে ভাগ করা হয়েছিল এর আগে ২৩টি ব্লকে, যার মধ্য থেকে অগভীর সমুদ্রের ৪ এবং ৯ নম্বর ব্লকের ইজারা দেওয়া হয়েছিল ভারতের কোম্পানি ONGC-কে। ১১ নম্বর ব্লক পেয়েছে সান্তোস ক্রিস এনার্জি। আর গভীর সমুদ্রে ১০ এবং ১১ নম্বর কনোকো ফিলিপসকে দেওয়া হলেও আসেনি উল্লেখ করার মতো সাফল্য। উল্টো চুক্তির বাইরে গিয়ে অতিরিক্ত অর্থ দাবি করছে প্রতিষ্ঠানটি। আর বাকি ১৮টির ব্যাপারে এখনও পর্যন্ত সাড়া মেলেনি যথেষ্ট তথ্য উপাত্তের অভাবে।
তো যেগুলো আমরা বিডিংয়ে যাচ্ছি না বা অ্যাওয়ার্ড করতেছি না, সেখানে আমরা আমাদের তরফ থেকে সার্ভে শুরু করতে চাই।
মাল্টি ক্লায়েন্ট সার্ভের মাধ্যমে যে সাইসমিক ডাটাগুলো সেটা ইন্টারপ্রিটেশন সম্পূর্ণ হয় এবং বিডিংয়ে অংশগ্রহণকারী যে সমস্ত আন্তর্জাতিক কোম্পানিগুলো আছে তারা যেন তাদের কাছ থেকে ডাটা কিনতে পারে।
সাগরের বেশ কয়েকটি ব্লকের অনুসন্ধান দেশীয় প্রতিষ্ঠান বাপেক্সের হাতে তুলে দেওয়ার চিন্তা আছে সরকারের, সেজন্য নতুন করে করতে হবে বিনিয়োগ।
এই পরামর্শটাই সবচেয়ে ভালো যে বাপেক্সকে এই মুহূর্তে বিদেশি কোম্পানি, দক্ষ বিদেশি কোম্পানির সাথে যৌথভাবে জুড়ে দেওয়া, যাতে বাপেক্স এই ক্যাপাবিলিটিটা, এই দক্ষতাটা, সাগরবক্ষে অনুসন্ধান করার দক্ষতাটা ধীরে ধীরে অর্জন করতে পারে।
Iqbal Ahsan, channel 24, Dhaka.